আসসালামু আলাইকুম। তো সব সময় তো দুবাই চেন দেখায়, আজকে কিন্তু সিঙ্গাপুরের চেন দেখাবো আপনাদের জন্য। প্রচুর কালেকশন ঈদ স্পেশাল ভাইয়া নিয়ে আসছে। তো ভাইয়া এই যে দেখুন একদম গোছা গোছা কালেকশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি গোল্ড, গোল্ড ছয় আনা আট আনা ওজনের গোল্ড। অবাক হয়ে যাবেন যে আসলে গোল্ড নাকি? হ্যাঁ, এগুলো কিন্তু আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু বাইশ ক্যারেট গোল্ড আপনি হাতে পাইলে বলবেন যে এখন তো গোল্ডের ভরি দেড় লাখ টাকা ভরি, মজুরি আছে, তারপরে ব্যাট আছে যেগুলো অফারের যোগ্য। আর আমার এখানে একটা আটশো টাকা দিয়ে নিবেন, আটশো টাকার এক হাজার টাকা নিবেন। যদি গোল্ড না হয় ডেলিভারি ম্যানকে আপনি ফেরত দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ আমি দিব, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন।
এই দেখেন এগুলো আমি দেখাচ্ছি এখান থেকে, একটা একটা করে দেখাচ্ছি।
আবার আমরা একটা একটা করে দেখাই।
এই যে
এই যে দেখুন একদম পিওর গোল্ড, এত সুন্দর।
আপা দেখেন, একটু দেখেন, একটু দেখেন এগুলো।
এই যে দেখুন সিঙ্গাপুর ডিজাইন।
এগুলো কিন্তু সিঙ্গাপুরি, এই বাংলাদেশে প্রথম আমি এনেছি সিঙ্গাপুরি।
আচ্ছা,
এই দেখেন এই একটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, বল করা থাকবে।
এই যে আমি দেখাই এখানে দেখাই, দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন পুরো গোল্ড, এই বলগুলো দেখেন পুরো গোল্ড।
এই যে মানে কেউ ধরতেই পারবে না যে এটা আসলে।
রাফিউ ছ মাস, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি, প্রশ্নই আসে না আপা।
এই যে এটা দেখুন, এটা খুব সুন্দর,
প্রাইস কিন্তু থাকছে সাতশো টাকা। দেখেন আমাদের প্রাইস কিন্তু লেখা আছে এক হাজার টাকা, ঠিক আছে? আমি কিন্তু আমাদের Bd shop with sharmin আপার জন্য, আমাদের এই চ্যানেলের জন্য ইনশাআল্লাহ আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকা। এই যে দেখেন,
মাত্র সাতশো। এই যে আরেকটা, এটা সুন্দর ডিজাইন, মাত্র
দেখেন আমি জানি না যে ক্যামেরায় কেমন আসতেছে, আলহামদুলিল্লাহ আপনি বাস্তবে হাতে পাইলে আরে নেন না একটা সাতশো টাকা দাম।
না অনেক সুন্দর আসছে, অনেক কম প্রাইসে পাচ্ছেন।
এই ঈদের ভিতরে পরবেন, আপনার ননদ বলেন বোন বলেন, বলবে যে এটা কবে কিনলা, গোল্ডের দাম এত বেশি, তুমি গোল্ড নিয়ে আসছো। আসলে অবিশ্বাসের কোনো কিছু নেই।
কিনে ফেলছো।
দেখেন অ্যাশগুলিও গোল্ডের মতো পুরো।
এই যে অনলি সাত, সবগুলোই সাতশো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সবগুলো সাতশো। এই দেখেন এটাও সাতশো, দেখেন এই যে সুন্দর লকেট করে।
এটা আরেকটা সুন্দর ডিজাইন, সাতশো টাকা।
হ্যাঁ দেখেন, এই দেখেন এটাও সাতশো টাকা,
ওয়াও, এটা খুব সুন্দর। এই যে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। এই দেখেন,
তারপর এটা একটু হালকার মধ্যে ডিজাইন করা,
আরে গোল্ড গোল্ড, এটা সেম দেখছি আমি ছয় আনা ওজনে, সেম সেম সেম।
সাত সাতশো টাকা অনলি।
যদি না হয় আপনি ডেলিভারি ম্যানকে আপনার টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনি রিটার্ন দিয়ে দিবেন, আমি রিটার্ন দিব।
আচ্ছা,
আশা করি আপনি আবার আমাকে ওখানে ভালো একটা কমেন্ট করবেন যে না আসলে আরে কত টাকা তো কোথায় যায়, কত জায়গায় যায়, নেন না একটা সাতশো টাকা দিয়ে একটা চেন।
এটা হচ্ছে অনলি সাতশো।
যদি গোল্ড না বলে, কেন আজকাল এখন জানেন তো দেশের যে পরিস্থিতি, এখন কিন্তু মানে গোল্ড পরে কি মোবাইল নিয়ে বের হওয়াটা একটা কষ্টকর ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে?
গোল পরাই যাচ্ছে না।
যাই হোক আলহামদুলিল্লাহ, যদি ছিনতাইকারী ধরে নিঃসন্দেহে দিয়ে দিবেন, বলে যে বাবা আমাকে একটু গাড়ি ভাড়া দাও আমি যাই, এটা নাও, ঠিক আছে সাতশো।
সাতশো টাকা অনলি।
হ্যাঁ এই যে আমি বলছি লাস্টে একটা দেখাবো, এইটা হলো এক হাজার টাকা, এটা হলো চব্বিশ ইঞ্চি।
লং একটা সুন্দর ডিজাইন।
আগে যেগুলো দেখাইছি ওগুলো আঠারো থেকে বিশ ইঞ্চি, ঠিক আছে? আর এটা হলো চব্বিশ ইঞ্চি, এই যে দেখেন,
এই যে এটা আঠারো থেকে চব্বিশ ইঞ্চি হবে এটা।
জি জি, এটা হলো আপনার মাত্র এক হাজার টাকা। এটা এটা আমাদের প্রাইস দেওয়া ছিল চোদ্দোশো টাকা, এক হাজার টাকা, ঠিক আছে?
এটা খুব সুন্দর। আচ্ছা,
তারপরে দেখেন যে এখানে আমি গোল্ড কিন্তু ছাপায় রাখছি, আমি কিন্তু এগুলো এরকম থাকে, যেরকম থাকে ঢাকা থাকে এরকম, ঠিক আছে?
হুম,
রেখে দিয়েছি, পরিচিত কাস্টমারদের দেখাই, নইলে দেখাই না।
আচ্ছা,
যেহেতু এটা প্রথম নিয়ে আসছি,
খুবই সুন্দর এই ডিজাইনগুলো, এই যে দেখুন এত সুন্দর।
এই যে দেখেন, এই যেগুলো, এই দেখেন প্রত্যেকটা লেখা আছে, দেখেন এক হাজার টাকা প্রাইস। যা
সো আপনারা অবশ্যই কাশিসে চলে আসবেন এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আর অনলাইন তো অ্যাভেলেবেল আছে একদম ছাব্বিশ রোজা পর্যন্ত।
হ্যাঁ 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 ছাব্বিশ পর্যন্ত।
তো ভাইয়া কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনাদের ডেলিভারি দিয়ে দিবে। অবশ্যই কাশিসে চলে আসবেন
আমি বলবো আপনারা এই দুবাই চেনগুলো নিয়ে নেবেন, এই চেনগুলো নিয়ে নেবেন। যদিও গোল্ড না, ইমিটেশন, কিন্তু যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু আমি দাবি করি এটা বাইশ ক্যারেট গোল্ড। কেন? এটা তো হুবহু গোল্ডের মতো। আর এটা এমন একটা দেশের থেকে তৈরি, সেটা কিন্তু সিঙ্গাপুরের তৈরি, ঠিক আছে? এটা কিন্তু চায়না না, ইন্ডিয়া না, দুবাই না।
সিঙ্গাপুরে।
আপনি একটু হাতে পাইলেই বুঝতে পারবেন যে আসলে চেনগুলো কেমন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখালাম।
দাম কিন্তু মাত্র সাতশো টাকা, আর একটা দেখাইছি এক হাজার টাকা। আর রাফিউজ ছয় মাস, রাফিউজ ছয় মাস, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি।
সো আমি
আরেকটা কথা বলে দিই যেতে যেতে, বৃক্ষ তোমার নাম কি?
আচ্ছা
ফলে পরিচয়। যদি আমার এই মার্কেটে আমি কিন্তু দুই হাজার পাঁচে ছয়ের থেকে এখানে আসি, আলহামদুলিল্লাহ আমি সবচেয়ে প্রায়োরিটি দিই আগে কালার গ্যারান্টি, তারপরে দামটা তো রিজনেবল রাখি। আপনারা কিন্তু আমার থেকে অনেক কেনাকাটা করেন।
হুম তো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে জি এর ফিফটি এইট নাম্বার শপে।
যাই হোক, এই যে পঁচাশি নাম্বার, আমার কিন্তু তিনটা দোকান, একটা ব্যাগের, একটা কসমেটিক্স, একটা জুয়েলারি, ঠিক আছে?
হুম আল্লাহ হাফেজ।
যাই সব পড়বেন এই নাম্বারটা যোগাযোগ করবেন।